করার আগে, প্রকাশ করার আগে চূড়ান্ত সম্পাদনা করার জন্য আব্দুল মালিক সাহেবের ইমেলে পাঠায়। সুবহানাল্লাহ পড়বেন না? বাংলাদেশের আব্দুল মালিক তো কিসমানি সাহেবের খুব কঠিন বিষয়ভিত্তিক কিতাবগুলোকে উনি সম্পাদনা করে দেন। উনি যখন বলেন যে ওস্তাদ সব ঠিক আছে, তখন তো কিসমানি সাহেব অনুমতি দেয় এখন এই কিতাব ছাপো। আল্লাহু আকবার। আল্লাহ পাকের কাছে মানুষের শারীরিক গঠন, চেহারা সৌন্দর্য এগুলো ধর্তব্য নয়। ধর্তব্য তার কলবে থাকা ঈমান এবং তার জীবনের কর্মযোগ্যতা। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিসটি বর্ণনা করেছেন। এই একটু কমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিনকুম মিন আহাদিন, তোমাদের মধ্যে যারাই পৃথিবীতে জন্মগ্রহণ করো, জন্মগ্রহণ করার সাথে সাথেই রব্বুল আলামিন দুইজন সাথী তোমাদের জন্য নিযুক্ত করে দেয়। করিনুহু মিনাল জিন্নি ওয়া করিনুহু মিনাল মালাইকাতি, একজন সাথী ডান পাশে, আরেকজন সাথী বাম পাশে। ডান পাশের সাথীটা হলো ফেরেশতা, বাম পাশের বন্ধু বা সাথীটা হলো শয়তান। পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার সাথে সাথেই তার সাথে তার দুইজন সাথী নিযুক্ত হয়ে যায়। সহিহ মুসলিমের হাদিস, একজন ফেরেশতা আরেকজন শয়তান। এটা আপনি অনুভব করবেন, ফেরেশতা আমাকে সবসময় ভালো কাজের দিকে ধাবিত করার চেষ্টা করে, শয়তান সবসময় আমাকে গুনাহের দিকে ধাবিত করার চেষ্টা করে। এই জন্য আপনি যখন খুব নিরপেক্ষ থাকবেন, চুপচাপ থাকবেন, তখন দেখবেন ফেরেশতা আপনাকে ভালো দিকে উৎসাহিত করবে। আর যখন কোনো গুনাহের পরিবেশে যাবেন, শয়তান আপনাকে গুনাহের দিকে ধাবিত করবে। পৃথিবীতে আমরা দেখি ভালো মানুষের তুলনায় খারাপ মানুষের শক্তি একটু বেশি থাকে। তো এই শয়তান ফেরেশতার উপরে প্রাধান্য পেয়ে যায়। ফেরেশতা আমাকে মসজিদের দিকে ডাকে, আর শয়তান বলে, আয় বেটে, এই বয়সে এত মোল্লা সাজবি, লাইফটাকে একটু এনজয় করবি না, দাড়ি মোছ রাইখা তো চাচা হয়ে গেলি বেটা। এই যে শয়তান হিংস দেয়, আর ছেলেটা বলে ঠিকই তো, লাইফ তো একটাই, মরে গেলে সব পাবো, কিন্তু দুনিয়াতে তো কিছু পেলাম না। আবার দাড়িটা চাইছে ফেলে। কিছুদিন পরে আবার হুজুরদের বয়ান শোনে, তার বন্ধু ফেরেশতাটা বুঝায়, পাগলার এই দাড়িটা রেখে দে না, আবার রেখে দেয়। শয়তান আবার গুতায়, আয়নার সামনে দেখছস নিজের, বাসে যে কালকে গেছিলি তোর কাছে হেল্পার কি বলে ভাড়া চেয়েছে, চাচা, বয়স তোর বাইশ, হেল্পার তোর চাচা গেছে, লজ্জা লাগে না তোর? গাড়ি চালা, আবার সে চালায়। কথা বলেন না কেন ভাইয়ের আমার? এভাবে আমাকে দেয়। এইভাবে আপনাদের মনে এই সমস্ত কখনো ভালো কখনো খারাপ চিন্তা আসে কিনা? ভালো চিন্তাও আসে, খারাপ চিন্তাও আসে। ভালো চিন্তাটা আসে আমার বন্ধু ফেরেশতার পক্ষ থেকে, আর খারাপ চিন্তাটা আসে ওই যে আমার সাথে নিযুক্ত ফেরেশতা শয়তানের পক্ষ থেকে। আরেকটি হাদিস শোনেন সহিহ মুসলিমের, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। পৃথিবীর যত মানুষ আছে সকল মানুষের সাথে একটা করে শয়তান আছে।
আমি Aminul islam আমার সাথে আছে, বাইতুল মুকাররমের খতিব আমার উস্তাদ, গোটা বিশ্বের নাম্বার ওয়ান হাদিস বিশারদ আব্দুল মালিক সাহেব, তার সাথে একটা শয়তান আছে। পৃথিবীর সকল মানুষের সাথে একটা করে শয়তান বরাদ্দ আছে, তাকে বিভ্রান্ত করার জন্য, তাকে গুনাহে লিপ্ত করার জন্য। হাদিসটি সহিহ মুসলিম শরীফে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, আম্মা জান আয়েশা কে সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা একদিন আমার নবীজির সামনে আসলেন, এসে আমার নবীজিকে প্রশ্ন করলেন, মান আহাব্বুন নাস ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার কাছে সকল মানুষের মধ্যে সবচেয়ে প্রিয় মানুষটা কে? নবীজি বললেন আয়েশা। সুবহানাল্লাহ পড়বেন না? আমর ইবনুল আস বললেন, মিনার রিজালি ইয়া রাসূলুল্লাহ, নবীজি নারীদের মধ্যে আয়েশা, পুরুষদের মধ্যে সবচেয়ে প্রিয় কে? নবী বললেন আবুহা, তার বাবাই। সুবহানাল্লাহ পড়বেন। তার বাবা বুঝেন নাই কে? আবু বকর সিদ্দিক। আল্লাহু আকবার। মান আহাব্বুন নাস ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনার কাছে সবচেয়ে প্রিয় কে? নবী বললেন আয়েশা। সাহাবী জিজ্ঞেস করলেন মিনার রিজালি, পুরুষদের মধ্যে সবচেয়ে প্রিয় কে? নবী বললেন আবুহা, আয়েশার বাবা আবু বকর। বাপ বেটি নবীজির কাছে সবচেয়ে প্রিয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবীজির নয় বিবি রাত্রি যাপন করতেন পালা বন্টন করে। আম্মা জান আয়েশা বলেন, ওই রাত্রিতে নবীজি আমার ঘরে থাকার পালা। নবীজি আসার নামাজের পরে সাহাবায়ে কেরামের সঙ্গে দ্বীনি আলোচনা করে নবীজি ঘুমের জন্য রেস্ট নেওয়ার জন্য আমার ঘরে ঢুকলেন। নবীজি আমার ঘরে আসলেন, গায়ের জামাটাও খুললেন, ঘুমের প্রস্তুতি নিচ্ছিলেন। হঠাৎ করে নবীজি আবারও জামাটা গায়ে দিলেন, চাদরটা শরীরে জড়ালেন। ফাখারাজা মিন ইনদি, আর আমাকে কিছু না বলেই আমার ঘর থেকে বের হয়ে গেলেন। আম্মা জান আয়েশা বলে, দুনিয়ার মানুষ শোনো, আমি একজন রক্তে মাংসে গড়া মানুষ, আবার আমার আশপাশে আরো নয় জন আট জন সতীন আছে। সব সতীন চায় স্বামীকে সবচেয়ে প্রিয় করে পেতে। কথা বলেন ঠিক কিনা? কারো যদি একাধিক বউ থাকে, প্রত্যেক বিবি চায় স্বামী যেন আমারে বেশি সময় দেয়, আবার স্বামী যেন আমারে বেশি ভালোবাসে। তাহলে যখন সতীনগুলো বিবিগুলো একসাথে বসবে তখন গর্ব করবে, তোরে যদিও বিয়ে করছে বেশি ভালোবাসে না, তোরে যদিও বিয়ে করছে কিন্তু বেশি ভালোবাসে আমারই। কথা বলেন ঠিক কিনা?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ইগোতে লেগেছে, আমার আত্মমর্যাদা বোধে লেগেছে। নবী এটা কি করলেন? আজকে আমার ঘরে থাকার কথা, তিনি আমার ঘর থেকে বের হয়ে অন্য বিবির ঘরে চলে গেলেন। আমি তো আমার অন্যান্য সতীনদের কাছে ছোট হয়ে গেলাম। তারা তো বলবে, আয়েশা রে, নবীজি রে তুই কি ভালোবাসা দিলি, যেদিন তোর ঘরে থাকার কথা সেদিন তোর ঘরে না থেকে আমার ঘরে এসে গেছে। অথচ নবীজি কোথায় গেলেন আম্মা জান আয়েশা কিন্তু ভুলেও জানেন। নবীজি গিয়েছেন কোথায় সেটাও হাদিসে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার ঘর থেকে বের হয়ে আর কোন বিবির ঘরে যান নাই, সেটা হতেও পারে না। বিশ্ব নবী যিনি গোটা বিশ্ববাসীকে ইনসাফ শিখিয়েছেন, সেই নবী কোনোদিন স্ত্রীদের সঙ্গে জুলুম করতে পারেন না। ঠিক কিনা ভাইরা আমার? যে নবী গোটা বিশ্বকে ইনসাফ শিখিয়েছে, সেই নবী কখনোই স্ত্রীর হক নষ্ট করতে পারেন না। নবীজি গিয়েছেন কোথায়? আপনাদের দোয়ায় গত বছর উমরায় গিয়েছিলাম, তো উমরায় গিয়ে গিয়ে যত কিছু হাদিসে পড়েছি সব কিছু খুঁজে খুঁজে বের করার চেষ্টা করেছি। বিশেষ করে মদিনায় যাওয়ার পরে মদিনা ইউনিভার্সিটিতে পড়ে আমাদের আড়াই হাজার বাড়ি পাড়া গ্রামের একজন আছে, তারে সঙ্গী বানাইলাম। যেহেতু সে অনেক বছর ধরে আসে, রাত এগারোটার পর থেকে মসজিদে নববীগুলো ঝাড়ু হয়, সাফাই হয়, সকল কার্পেট গুলো খুলে ফেলে। তখন এই পুরো মসজিদে নববীতে কোথায় আবু বকর সিদ্দিকের বাড়ি ছিল, কোথায় আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের বাড়ি ছিল, নয় বিবির কামরা কোথায় আছে, বীরে হা কোথায় আছে, বীরে আরিহা কোথায় আছে, যত কিছু আছে সবকিছু ছোট করে আরবিতে লেখা আছে। এগুলো সবগুলো দেখার চেষ্টা করেছি। আল্লাহর রহমতে সাত দিন মদিনায় ছিলাম, সারা সারা রাত জেগে জেগে সবকিছু দেখেছি। দিনের বেলা ঘুমিয়েছি, রাতে ঘুমাইনি। সেখানে আমি দেখে আসছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার কামরায় থাকতেন। এখন আমার নবী যেই জায়গায় জিন্দা নবী শুয়ে আছেন, নবীজির রওজাটাই তো ছিল আম্মা জান আয়েশার কামরা। আম্মা জান আয়েশার কামরা থেকে মদিনার কবরস্থান বাকিউল গারকাদ পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ এক মিনিট থেকে দেড় মিনিটের জায়গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাত্রিতে আম্মা জান আয়েশার ঘর থেকে বের হয়ে সোজা মদিনার কবরস্থান বাকিউল গারকাদে চলে গেলেন। দুনিয়ার মধ্যে সবচেয়ে নীরব জায়গাটা হলো কবর, ঠিক কিনা ভাইয়েরা আমার? দুনিয়ার সব জায়গায় মানুষের জ্বালাতন আছে, কবরের মাঝখানে চলে যান, পৃথিবীর কোনো মানুষের ঝামেলা নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকিউল গারকাদ মদিনার কবরস্থানের মাঝখানে গিয়ে নীরবে নিস্তব্ধে জমিনের মধ্যে হাঁটু গেড়ে আকাশের দিকে মাথা তুলে হাত দুইটা দিয়ে আমার আপনার গুনাহ মাফের জন্য কান্না করে করে দোয়া করছিলেন।
আল্লাহু আকবার। নবীজি গেলেন কোথায় আর আম্মা জান আয়েশা ভাবলেনটা কি? তিনি ভেবেছেন অন্য বিবির ঘরে চলে গেছেন, অথচ নবী গেছেন আমাদের মতো গুনাহগার উম্মতের গুনাহ মাফের ব্যবস্থা করার জন্য। আল্লাহু আকবার। ভাইরা আমার, যুবক ভাইরা, যদি তোমার একটু হৃদয় থাকে, হৃদয় দিয়ে একটু ভাববার চেষ্টা করো। ইতিহাস আমরা পড়েছি, আম্মা জান আয়েশা তার ওই যুগের সকল নারীদের মধ্যে সবচেয়ে সুন্দরী ছিলেন, অল্প বয়স্কা ছিলেন, সবচেয়ে সুন্দরী ছিলেন, সবচেয়ে বড় মেধাবী ছিলেন। এত সুন্দরী অল্প বয়স্কা মেধাবী প্রেমময়ী স্ত্রীর সান্নিধ্য ছেড়ে দিয়ে নবীজি কবরে গিয়ে হাঁটু গেড়ে দোয়া করেন, আমার আর তোমার ভালোবাসা। ঠিক কিনা ভাইয়েরা আমার? অথচ সেই নবীর আদর্শ মানতে তোমার এত আপত্তি, সেই নবীর সুন্নাহর দাড়ি তোমার মুখে রাখতে এত ঝামেলা, অথচ সেই নবীর শাফাআত ছাড়া খোদার কসম জান্নাত চোখে দেখতে পাবি। ঠিক কিনা ভাইয়েরা আমার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কবরস্থান থেকে ঘরে ঢুকলেন। ঘরে ঢুকে দেখে সুন্দরী আয়েশা রাগ করে বসে আছে, চেহারার মধ্যে খুব রাগ এবং ক্ষোভের ছাপ। সুন্দর মানুষ যদি রাগ করে চেহারাটা লাল হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকেই বুঝতে পেরেছেন আয়েশা রাগ করেছে। নবীজি সুন্দর করে জিজ্ঞেস করলেন, আগিরতে আলাইয়া, কি ব্যাপার আয়েশা, অভিমান করেছো? আমার সঙ্গে কি খুব রাগ করেছো? মহিলা মানুষ দেখবেন এদের স্বভাব হলো সোজা সাপটা জবাব দেয় কম, বাঁকা করে ঘুরায় টুরায় উত্তর দেয় বেশি, ঠিক কিনা? নবীজি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি কি আমার সঙ্গে রাগ করেছো? তিনি বলেন, আমি আপনার কে হই যে রাগ করব? আপনার সঙ্গে রাগ করার অধিকার কি আমার আছে? আমি আপনার ঘরের কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন পুরাটাই পাইছে। নবীজি বললেন, আয়েশা রে, তুমি তো এমন না, তুমি তো আমার এত ভালোবাসো, জীবন দিয়ে আমার একটা পশমের হেফাজত করো, আর আমি অল্প সময়ের জন্য ঘর থেকে বের হয়েছি, এতে তুমি আমার প্রতি এত রাগান্বিত, এত ক্রোধান্বিত, এত ইগো নিয়ে বসে আছো, তুমি এমন করতে পারো না। নিশ্চিত নিশ্চিত কদে জাআকি শায়তানুকি, আমার অনুপস্থিতিতে তোমার শয়তান তোমার কাছে চলে এসেছে। খেয়াল করেন, আমার বিষয়ে যাব। নবীজি বললেন, আয়েশা রে, শয়তান তোর কাছে চলে আসছে। আমি যখন ঘরে নাই, কারণ নবী থাকেন যেখানে শয়তান যেতে পারে না সেখানে। নবী যখন ঘর থেকে বের হয়ে গেলেন, আম্মা জান আয়েশার সঙ্গে যে শয়তানটা বরাদ্দ, শয়তানটা চলে গিয়ে ওয়াসওয়াসা দিয়েছে আয়েশা রে, এক হাতে তালি বাজে না, একতরফা ভালোবাসা হয় না রে আয়েশা, কত ভালোবাসিস তুই নবী রে, তুই দেখছিস তো ভালোবাসার ফলটা কি? তোর ঘরে থাকার কথা তোরে থুয়ে চলে গেছে আরেক ঘরে। বিভিন্ন ভাবে ছলে বলে কলে কৌশলে শয়তান আম্মা জান আয়েশাকে বুঝায় আর আগায় ফেলছে। কথা বলেন না কেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা নিশ্চিত কদ জাআকি শাইতানুকি, তোমার শয়তান তোমার কাছে চলে এসেছে, শয়তান তোমাকে ফুসলিয়েছে, শয়তান তোমাকে বিভ্রান্ত করেছে। এই কথা শোনার সাথে সাথে আম্মা জান আয়েশার রাগ টাগ সব মাটি হয়ে গেল। তিনি আশ্চর্য হলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আওয়া মাই শাইতান, আমি হলাম বিশ্বনবীর স্ত্রী, আমি হলাম সিদ্দিক আকবরের মেয়ে, আমার সাথেও কি শয়তান আছে? আল্লাহু আকবার পড়েন। তিনি অবাক হলেন, কি বলেন নবীজি, আমি সিদ্দিক আকবরের মেয়ে, আল্লাহ পাক আমার চারিত্রিক সার্টিফিকেট দিয়ে কোরআন মাজিদে দশটা আয়াত নাযিল করেছেন, এবং আমি আপনার সবচেয়ে আদরের স্ত্রী, আমার সাথে শয়তান আছে। নবীজি বললেন, না, তোমার সাথেও শয়তান আছে, তবে খুব একটা চান্স পায় না, আজকে পাইছে আর হাতছাড়া করে নাই। কথা বলেন ঠিক কিনা? হুজুরদের সাথেও শয়তান আছে, খুব একটা চান্স পায় না, চান্স পাইলে আবার ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আম্মা জান আয়েশা বললেন, আমার সাথেও কি শয়তান আছে? নবীজি বললেন, নাম, তোমার সাথে শয়তান আছে। আম্মা জান আয়েশা আবার জিজ্ঞেস করলেন, ও মা কুল্লি ইনসানিন ইয়া রাসূলুল্লাহ, তাহলে দুনিয়ার সকল মানুষের সাথেই কি একটা করে শয়তান আছে নাকি? নবীজি বললেন, নাম, হ্যাঁ, দুনিয়ার প্রত্যেকটা মানুষকে বিভ্রান্ত করার জন্য, জাহান্নামে নেওয়ার জন্য, দ্বীন থেকে সরানোর জন্য, গোমরাহ করার জন্য পৃথিবীর সব মানুষের সাথে একটা করে শয়তান আছে। আম্মা জান আয়েশার বয়স তো কম, তিনি ঠোঁট ফসকে বলে ফেললেন, ও মা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনি বলেন আমার সাথে একটা শয়তান আছে, দুনিয়ার সব মানুষের সাথে একটা শয়তান আছে, আপনি যদিও সর্বশ্রেষ্ঠ মানুষ, আপনিও তো সৃষ্টিগতভাবে একজন মানুষ, তাহলে নবীজি আপনার সাথেও কি কোনো শয়তান আছে নাকি? আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার।
এটা বেয়াদবি নয়, বরং জানার জন্য তিনি প্রশ্ন করেছেন। ও মা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি তাহলে কি আপনার সাথেও শয়তান আছে? নবীজি মুচকি হাসি দিয়ে বললেন, না, আমার সাথেও ছিল, ওয়ালাকিন রব্বি আনানি আলাইহি হাত্তা আসলামা, তবে আমার রব আমার শয়তানের বিরুদ্ধে আমাকে এতটাই সাহায্য করেছেন, আমার শয়তান মুসলমান হয়ে গেছে।